হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে, তো আপনার বাতিজা তো রয়েছে, সব ছাত্রই তো চলে গেছে।
তার নিতে আসবেন কখন?
আসলে হুজুর, আমি তো আমার ভাতিজারে আনতে পারবো না, আমি তো আমার ছেলে মেয়ে লয়ে হিমশিম খাইতেছি। আপনি তার মামার সাথে একটু কথা বলেন।
আচ্ছা।
আচ্ছা হুজুর, আমার মামার একটা ফোন দিবেন?
হ্যাঁ দাঁড়াও, ফোন দিচ্ছি। তো গতকালকে বন্ধ হয়েছে, তো আপনার বাগিনায়
নিয়ে যাবেন কখন?
কি যে বলি হুজুর, আমি তো একটু ব্যস্ততার মাঝে আছি, কালকেই তো ঈদ।
আর একদিনের জন্য আইসাই কি করবো, বাপ মা নাই, আশা লাগবো না, থাক।
যেহেতু তোমার কেউ আসবে না, তুমি আমার সাথে চলো, আমার বাসায় ঈদ করবে।
না হুজুর।
আরে সমস্যা নেই, চলো।
না, আমি যাবো না। জানিস রে মা, এই ঈদে সবাই বাড়িতে যায়, সবার বাপ মা এসে নিয়ে যায়, আমারে কেউ নিতে আসে না রে মা। আমি কার কাছে যাব? দুনিয়াতে তোদের ছাড়া আপন কেউ নাই, কিন্তু তোরাও তো ফাঁকি দিয়ে চলে গেলি মা। মারে তুই না কইছিলি তোর বাজান হাফেজ হইব, আজকে তোর স্বপ্ন পূরণ করছি রে মা। ও মা, কিন্তু তোরা তো পাই নাই রে মা, পাই নাই। তোরা দুইজনই স্বার্থপর, আমারে রাইখা চলে গেছে। ও মা তুই উঠ, ও মা উঠ, আমি তোরে কোথাও যাইতে দিব না। ও মা তুই উঠ, উঠ। বল না মা, আমি তোরে ছাড়া কেমনে থাকবো? মা আমি তোরে ছাড়া কেমনে থাকবো? মা আমি তোরে ছাড়া কেমনে থাকবো? বল না বাবা, কেমনে থাকবো?